হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরফাত আলিফ চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এক্সোটিক কিছু অ্যানিমেল। বাংলাদেশে বেসিক্যালি এক্সোটিক কোনো অ্যানিমেলের জু নেই। তো আমি কিছুদিন আগে যাই নাটোর লালপুরে আছে গ্রিন ভ্যালি পার্ক। তো সেখানে যাওয়ার পরে দেখি ওখানে আছে dream forest বলে একটা জায়গা আর কি, যেখানে অসাধারণ কিছু অ্যানিমেল আছে। তো সেখানে প্রবেশে প্রথমে আর কি টিকিট নিয়ে নিলাম। আমার সাথে আমার আরও দুইটা ফ্রেন্ড ছিল, তো তাদের জন্য আমি দেখেন এই যে টিকিট নিয়ে নিলাম। তো এবার টিকিটগুলা তাদেরকে দেখিয়ে প্রবেশ করব। তো প্রথমেই প্রবেশ করতে দেখেন অসাধারণ একটি আর্টিফিশিয়ালভাবে তৈরি করা ঝর্ণা, অনেকটাই সুন্দর এবং চারিদিকে অনেক সবুজে ঘেরা। তার পাশে আছে অসাধারণ কিছু কেজ, দেখেন এই যে এখানে এই প্রথম ফার্স্টে যে কেসটা, এটার মধ্যে আছে রিং নেট ফিজেন্ট, এই যে এগুলো মনে হয় ছোট বাচ্চা। তারপরের কেজে আছে এগুলাকে বলে, এইগুলার নাম ইলেকটাস প্যারট, যেগুলো অসাধারণ সুন্দর। কিন্তু এদের একটি ব্যতিক্রম বিষয় হচ্ছে এটার মেলটা এক রঙের এবং ফিমেলটা অন্য রঙের, দুইটা দুই রঙের হয়, একটা সবুজ এবং একটি গাঢ় গোলাপির মতো, অসাধারণ। আর তারপরে যে কেসটা এখানে আছে, এই যে দেখেন এগুলা টিয়া পাখির মতো আর কি, ইয়েলো কালার, বেসিক্যালি নামটা আমার জানা নাই। তো এইগুলা দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তারপরে দেখলাম কনুর, এই যে দেখেন সবগুলার কেজির সামনে কিন্তু নামগুলা দিয়ে দিয়েছে। এই যে এখানে কনুর আছে। আমি যখন ভিডিওটা করি অতিরিক্ত গরম, সেই কারণে আর কি পাখিগুলো একটু সমস্যার মধ্যেই ছিল। দেখেন একটু হাঁপাচ্ছে সব পাখিগুলো। এই যে বাজরিগারগুলা অনেক সুন্দর সুন্দর মিউটেশনের বাজরিগার এখানে দেখলাম। তারপরে আছে জাভা, জাভাগুলো অনেক সুন্দর, white Java, silver Java, black Java, অনেক সুন্দর সুন্দর কিছু জাভা পাখি ছিল। এবং তারপরে আছে ফিন্স পাখি, দেখেন এই যে ফিন্স পাখি, বেঙ্গলি ফিন্স, জেব্রা ফিন্স। তারপরের কেজে আছে অস্ট্রেলিয়ান ডাব, এই যে মাশাআল্লাহ অনেকটা এই অস্ট্রেলিয়ান ডাবগুলার কালার কোয়ালিটি একবারে চকচকা মাশাআল্লাহ। আর তারপরে বেসিক্যালি এই জিনিসটা আমার অনেক অসাধারণ লাগছে, সবগুলাই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর। এখানে আছে এগুলোর নাম সিরাজি কবুতর, অনেক সুন্দর লাল কালার, কালো কালার। এবং তারপরে দেখলাম লাভবার্ড পাখি, দেখেন লাভবার্ডগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, নিচে খাবার খাচ্ছে।
কত সুন্দরভাবে খাবার খাচ্ছে তারা। এবং তারপরে আছে ককাটেল পাখি, এই যে ব্রিডিং বক্সের ভেতরে, এই যে এখানে নাকি ডিম বাচ্চাও করে তারা। এই যে অসাধারণ সুন্দর, এই যে অনেক সুন্দর। নিচে কিছু আছে এখানে। এবং তারপরে আছে ডায়মন্ড ডাব, এই যে সামনে একটা ছোট্ট বাচ্চা ডায়মন্ড ডাবের নতুন বেবি। এবং তারপরে আছে মুরগি কালেকশন, এই যে দেখেন এখানে এগুলা ব্রাহ্মা মুরগি, এগুলা কিন্তু সাইজ অনেক বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তারপরেও মুরগিগুলা বসে আছে সেই কারণে অনেক সুন্দর। আর তারপরে এখানে দেখলাম অনেকগুলা মুরগির আর কি বাচ্চাগুলা রাখা আছে এখানে, তারা হয়তোবা বাচ্চা উঠায় এখানে বড় করে, সেই কারণে এখানে অনেকগুলা বাচ্চা দেখলাম। এই যে এখানে একটা, এগুলাকে আমরা তো তিতির মুরগি বলে চিনি আর কি। তারপরে এই যে দেখেন কোচিং মুরগি, এই যে ডিমও দিছে মাশাআল্লাহ, এই যে ডিম নিয়ে বসে আছে আর কি। তারপরে নিচে আছে এই যে শেরহামা মুরগি, শেরহামা মুরগিগুলো অনেক ছোট সাইজ, এগুলা কিন্তু একবার পিচ্চি পিচ্চি সাইজের মুরগি, কিন্তু কতটা সুন্দর। আর এই যে এটা হচ্ছে পলিশ ক্যাপ, মাথার উপরে এত বড় একটা গাঁদা ফুলের মতো ঝুঁটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর একটা নিয়ামত মাশাআল্লাহ। এখানে এই যে সিলভার কোচিং, একেবারে এক একটা ফুটবলের মতো গোল, একবারে গোলাকৃতি এবং সাইজ কালার কোয়ালিটি অসাধারণ। এখানে একটি অনেক অদ্ভুত রকমের পাখি দেখলাম, এটা আমি জীবনে কখনো এর আগে দেখি নাই। কালারটা অনেক সুন্দর, গিনি ফল মনে হয় নাম এটার, এই যে অনেকটা সুন্দর এটাও। তারপরে এই যে এগুলা কি মুরগি যেন বলে, সেব্রাইট, গোল্ডেন সিলভার সেব্রাইট, এটা অনেক সুন্দর। এগুলা পাখাগুলা কোকড়ানো। এই মুরগিটা আমার অসাধারণ লাগছে, আমার সব মুরগিগুলোর মধ্যে এই মুরগিটা অনেক অসাধারণ লাগছে। এই মুরগিটার লেজ এত বড় আর কি, এখানে একটা হোয়াইট কালার এবং একটা নর্মাল কালারে আছে দেখেন। এই যে এখানে কোচিং মুরগি, এখানে আছে ব্রাহ্মা, আমেরিকান লাইট ব্রাহ্মা, অনেকগুলা সব পশু পাখি যেগুলা অনেক মানুষ হয়তো জানেই না যে এগুলা এত রকম সুন্দর হয়। এই যে সিল্কি মুরগি, অনেক সুন্দর সুন্দর তুলার বস্তা, এক একটা তুলার বলের মতো হয়ে আছে দেখেন কতটা সুন্দর। এই যেগুলা হলো silver Sebright, sorry golden Sebright, এগুলা গোল্ডেন কালার অসাধারণ। এই মুরগিগুলো অনেক ছোট সাইজের হয় কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়। তারপরে আছে এই যে ফিজেন্ট, এটা হলো রিংনেট ফিজেন্ট, আমি ক্যামেরা সামনে নেওয়াই তারা তাকাচ্ছে। ওই পাশে একটা ফিমেল, দুইটা ফিমেল আছে, সামনে এটা মেল। অসাধারণ। এই যে এটা মনে হয় হাইব্রিড, অনেক সুন্দর। এখানে মেল আছে, ফিমেল আছে, সবগুলা দেখেন। এখানে আছে একটা, এটাও হলো একই প্রজাতির, তবে এটার কালার কোয়ালিটি আলাদা। আর এখানে আছে খরগোশ এবং গিনিপিগ। এই যে গর্তের ভেতরে আর কি খরগোশগুলা এই যে লুকায় আছে, বাহির থেকে দেখা যাচ্ছে। খরগোশের কেজটা অনেকটাই বড় ছিল মাশাআল্লাহ, অনেকগুলা খরগোশ ছিল। এই যে খাবার খাচ্ছে তারা। তারপরে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়, এই যে পিকক ময়ূর, সাদা কালার ময়ূর, যেটা আমি জীবনে প্রথম দেখলাম, অসাধারণ। হ্যাঁ, এখানে 3-4টার মতো ময়ূর ছিল, তার মধ্যে এই সাদাটা অনেক সুন্দর লাগছিল। তারপরে যেখানে একটা হরিণ আছে, এখানে শুধু অনেক বড় একটি জায়গা, কিন্তু হরিণ শুধু একটাই ছিল। শিংগুলা কত বড় বড় দেখেন, অনেক বড় একটি জায়গা জুড়ে হরিণের কেজটা তৈরি করা। এবং তারপরে একটি আছে কেজ, এই যে এখানে দুম্বা আছে, অনেকেই হয়তো চিনে থাকবেন দুম্বা। উপরে শেড তৈরি করা এবং শেডের উপরে যে তারা খাবার খাচ্ছে। এবং তারপরে এই যে এখানে আছে জংলি গরুর মতো আর কি দেখতে, জংলি গরুর মতো একেবারে দেখতে, শিংগুলা অনেক বড় বড়, গয়াল নাম এটার। আর এই যে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এখানে গোলাপি কালার মহিষ, অনেকেই হয়তো বা আজকে প্রথম দেখবেন, এটা হলো গোলাপি কালার মহিষ, অনেক সুন্দর এগুলাও দেখতে। তারপরে এই যে এখানে দেখেন অনেকগুলা হাঁস ছিল, যেগুলার আমি অনেকগুলারই জাতের নাম জানি না। অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস। এখানে একটা ছোট পুকুরও তৈরি করা আছে, যেটার মধ্যে আর কি হাঁসগুলা গোসল করে এবং উপরে এসে কিনারাতে রিল্যাক্স করে। যে এখানে কতগুলা প্রজাতির হাঁস আছে সেগুলার ফটো দেওয়া আছে উপরে, সবগুলার নাম লিখে দেওয়া আছে। অনেকগুলা হাঁস, অসাধারণ দেখতে, কালার কোয়ালিটি অনেক বড় বড় সাইজের রাজহাঁসের মতো ছিল। এই যে এখানে একটা এখানে এক পেয়ার দেখলাম, এই যে আমি আঙ্গুল দেওয়ার সাথে সাথে মুখ দিচ্ছে, এই যে দেখেন। তার সামনে আমি দুইটা পাতা ধরে এবং খাবার চেষ্টা করে দেখেন, অসাধারণ সুন্দর।
এই যে কি জানি একটা জাত, প্রথম দেখলাম জীবনে। এটা আবার গলার কাছে কেমন জানি একটু গরু মহিষের মতো, অনেক মোটা তাজা আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা সিলভার কালারে কি একটা হাঁস দেখেন, অসাধারণ মাশাআল্লাহ, অনেক প্রজাতির। এই যে এটা কি অনেক সুন্দর, কালোটাও দেখতে অনেক সুন্দর, ব্ল্যাক সোয়ানা সম্ভবত এটার নাম। ওইগুলো ছিল একটু বড় প্রজাতির হাঁস, এবার এখানে একটু ছোট প্রজাতির দেখেন, ছোটগুলো অসাধারণ দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এতগুলো হাঁস এখানে অসাধারণ, সাদা কালার, ব্ল্যাক কালার, পাইট আছে একটা একসাথে তিন কালার। এবং এবার আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর মোস্ট অফ the beautiful কিছু ডাক, যেগুলো দেখতে মাশাআল্লাহ অতিরিক্ত সুন্দর, অনেক অসাধারণ দেখতে। তো এগুলা হলো wood duck, mandarin duck, call duck, এতটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। ওই যে ওই পাশে আছে আর কি, ওই যে অনেকটা দূরে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে ম্যান্ডারিন হাঁসগুলো আছে, এগুলো কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। জায়গাটা অনেকটাই বড় ছিল। এই যে এখানে দেখেন উট পাখি, এই যে এটা উট পাখি, ও মারাত্মক দেখতে, কেমন জানি করে হা করে আর কি। দেখেন ওর মুখের ভেতরের অংশ দেখা যাচ্ছে হা করছে তে। এবং এই পাশে এটা হলো ইমু পাখি, সাইজগুলো অনেক বড় বড় ইমু পাখির। এখানে দুইটা ইমু পাখি আছে, এই যে ইমু পাখি। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই যেখানে একটি পুকুর আছে যেটার মধ্যে অসংখ্য কমেট এবং কই কার্প আছে, দেখতে অনেকটা সুন্দর লাগছিল দেখেন। হোয়াইট কালার, গোল্ডেন কালার অনেকগুলাই আছে। এবং মাছগুলোর সাইজ ছিল অনেক বড় বড়। মাছের ওপর একটু পানিতে একটু ছিটা দেওয়ার সাথে সাথে দেখেন সব মাছগুলা এক জায়গাতে হয়ে আসছে। দেখেন সব মাছগুলো এক জায়গায় চলে আসছে। তারা হয়তো ভাবছে যে আমি তাদেরকে খাবার দিব। এবং এই জুয়ের চারিপাশে ছিল দেখেন অসাধারণ আর্টিফিশিয়ালভাবে তৈরি করা কিছু প্রাণীর প্রতিচ্ছবি আর কি বলতে পারেন, সেগুলা কিন্তু গাছ দিয়ে তৈরি করা, ময়ূর এবং আরও অনেক কিছু। এখানে একটি ঝর্ণা আছে এই পুকুরের সামনে।
অনেক সুন্দর আর কি। এবং এটার চারিপাশে সবুজে ঘেরা অনেক গাছপালা লাগানো আছে, যেটা আর কি অসাধারণ মনোরম একটি পরিবেশ, মনকে প্রশান্তি দিয়ে দিবে আর কি, অনেক সুন্দর। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।